Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সাজগোজ দেখে, চারপাশ দেখে বুঝতেই পারছো কোথাও আবার ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, এবার ঘুরতে যাচ্ছি দুর্গাপুরে। দুর্গাপুরে আমি আগেও গেছি, তাই এবারে যাচ্ছি একটা অন্য কারণে। এবার আমার হাজবেন্ডের বন্ধুর মেয়ের রিং সেরিমনির পার্টিতে অংশগ্রহণ করার জন্য, সেটা হচ্ছে দুর্গাপুরে। তবে চলো দুর্গাপুরে যাই, সেখানে গিয়ে কীরকম অনুষ্ঠানটা হচ্ছে সেটা যাবে পরের ব্লগে অবশ্যই। এখন দেখাচ্ছি দুর্গাপুরে কিভাবে যাচ্ছি, কোথায় থাকবো, সেই হোটেলটা সবটাই শেয়ার করছি এই ভিডিওতে। দেখো দুর্গাপুরটা যাওয়ার ভিডিওটা, এটা তোমার মধ্যে শেয়ার করেছি, দেখতে থাকো। এরা কিন্তু সবাই আমার হাজব্যান্ডের বন্ধু আর তার মেয়ে। তো বন্ধুরা মিলে যাচ্ছি, কারণ আমার এখানে কিন্তু কোনো বন্ধু নেই, সবই কিন্তু আমার হাজব্যান্ডের বন্ধুরা, মানে কলকাতার বন্ধুরা। সবাই চলেছি দুর্গাপুরে। তার আগে টুকটুকটাক খাওয়া দাওয়া তো লাগবেই, মানে কোল্ড ড্রিঙ্কস, জুস, এগুলো কিন্তু যেতে যেতে খেতে কিন্তু বেশ মজাই লাগে, ভালোও লাগে। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে, সে দূরেই হোক বা কাছে। দেখো
গাড়িতে যেতে বেশ এগুলো খেতে ভালোই লাগে, তাই না? ঠান্ডা ঠান্ডা।
বাসের টিকিট তো কাটা হয়ে গেছে, দেখতেই পেলে আমার হাজব্যান্ড তার বন্ধু মিলে বাসের টিকিটটা কাটলো। আমরা এই গ্রিন লাইন বাসেই যাব, মানে এই ভলভো বাসটা। এখন আমাদের চলো ডেস্টিনেশন কোথায়? দুর্গাপুর। উঠে পড়লাম বাসে। বাসে টুকটাক খেতে খেতে আনন্দ করতে করতে চলো যাই দুর্গাপুরে। বাইরে তো অস্বাভাবিক রোদ, বাবা এসি বাসটায় উঠে যেন একটু শান্তি পেলাম, খুব ভালো লাগলো, যেন মানে প্রাণটা যেন ভরে যাচ্ছিলো। বাইরে অস্বাভাবিক রোদ। উঠে আবার টুকটাক বই কিনছিল। এই বইগুলো লেখা কিন্তু ছিল তিনশো সাড়ে তিনশো, কত করে নিল জানো? দুশো টাকা। এসপ্ল্যানেডে দেখলাম খুব সস্তা বই। আর আমার আবার লাগে একটু মুখোশুদ্ধি, কেন বাসে উঠলে আমার একটু বমি পায়। তা আমি দেখতেই পেলে একটু জোয়ানের প্যাকেট আর একটু এই আনারদানা কিনে নিলাম, কারণ আমি আবার যেতে পারি না মুখে কিছু না দিয়ে। ঠিক আছে, দেখতে থাকো, ভালো লাগবে। দুগ্গা দুগ্গা নাম নিয়ে বাস আমাদের ছেড়ে দিল। চলো আস্তে আস্তে বাস চলল দুর্গাপুরের পথে। বাসে উঠেই কিন্তু তোমরা একটা করে এরকম জলের বোতল পাবে, যাতে লেখা আছে গ্রিন লাইন।
এই রাস্তাগুলো যেমন দেখতে ভাল লাগে, যেতেও কিন্তু দারুণ লাগে। কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগে রাস্তায় যেতে।
ছোলা খাবি? ছোলা?
হুম, খাবো।
হ্যাঁ, কি গরম রে, এই গরমে চা খাচ্ছে ও।
চা ভালোবাসে তাপসের মতো।
শক্তিগড় ছেড়ে আবার বেরিয়ে পড়লাম দুর্গাপুরের পথে। এবার আমরা দুর্গাপুর আর বেশি দূর নেই, শক্তিগড় থেকে বেশিক্ষণ লাগে না। এবার চলো দুর্গাপুরে পৌঁছাই, সেটাও তোমাদের কাছে দেখাই। বাসের মধ্যে বসে চুপচাপ দেখতে দেখতে যেতে কিন্তু দারুণ লাগে না? খুবই ভালো লাগে, যেন নিশ্চিন্ত লাগে। পৌঁছে গেলাম দুর্গাপুরে। এবার বাস থেকে নামবার পালা। দেখি এবার বাস থেকে নেবে কি করে যেতে হয় আসল জায়গায়, যেখানে গিয়ে আমরা গেস্ট হাউসটায় উঠবো সেখানে। ও এবার আমরা অটো করে যাব। তবে চলো, এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে মুচিপাড়া। আমরা দুর্গাপুরে আমাদের এখানে মুচিপাড়া নেমে যেতে হলো, এখান থেকেই আমাদের অটো করে পৌঁছাতে হবে যেখানে আমরা যাব। তবে চলো দেখতে থাকো।
হ্যাঁ, চলে আয়, চলে আয়, চলে আয়।
বাঁকুড়া ষাট কিলোমিটার।
কোথায়?
ভারী ডাক্তার।
বাঁকুড়া। হ্যাঁ, এসব তো একই লাইনের উপর দিয়েই যায়।
না, ওরা তো আগে যাবে তারপরে।
আমার হাজব্যান্ডের বর্ন অ্যান্ড ব্রট আপ পুরোটাই কিন্তু দুর্গাপুর, তাই হাজব্যান্ডই বেশিরভাগ সময় আসলে দেখাতে দেখাতেই যায় কোন গলিতে ওরা থাকতো, কোন জায়গাটা ওদের সেন্ট মাইকেল স্কুল, পুরোটাই কিন্তু ওই আমাদের চেনাতে চেনাতে দেখাতে দেখাতে নিয়ে যায় সামনে বসে। হয়ে চিনতে চিনতে দেখতে দেখতে আসছিলাম, হাজব্যান্ডের থাকার জায়গা বলে তো কথা। পৌঁছে গেলাম আমরা যেখানে এই গেস্ট হাউসটা আছে সেইখানে। দেখো গেস্ট হাউসও তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদের বললাম না আমরা কী কারণে দুর্গাপুরে এসেছি? হ্যাঁ, আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের রিং সেরিমনিতে তারাই এই গেস্ট হাউসে আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে, কারণ আমরা এখানে থেকে আমরা সেই পার্টিতে জয়েন করব। গেস্ট হাউস চারদিকটা দেখে নাও, বেশ সুন্দর কিন্তু, বেশ ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন। চারদিকটা যেন তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। চলো এবার তোমাদের রুমের ভেতরটাও দেখাই, রুমটাও কতটা সুন্দর। চলো চট করে রুম ট্যুরটা করে নাও, দেখো চারদিকটা কতটা সুন্দর, দেখলেই বুঝতে পারবে। রুমগুলো আর ওয়াশরুম সবগুলো কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন, বেশ ভালো লেগেছে। আমাদের তিন চারটে রুম নেওয়া ছিল, কারণ অনেকগুলোই বন্ধু ছিল। এবার দেখাই আর একজন বন্ধুর সাথে, এও কিন্তু আমার হাজবেন্ডেরই বন্ধু, আমারও বন্ধু হয়ে গেছে।
দেখবি না কি খবর?
খুব ভালো, খুব ভালো।
বলতে বলতে এসে গেছে।
হ্যাঁ।
एकदम अच्छा अच्छा बढ़िया।
বলা কি আটজন তো চলে এসছে, আমি চলা তো हम।
আমার দুর্গাপুরে আসার ভিডিওটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমি দুটো পার্টে এটা ভাগ করে কেন আমি দুর্গাপুরে এসেছি, ঠিক আছে? তাহলে দেখতে থাকো দুর্গাপুরে আসার ভিডিওটা কেমন লাগলো তোমাদের। রাস্তায় যা যা আমি এনজয় করেছি পুরোটাই কিন্তু শেয়ার করেছি এই ব্লগে। আশা করি সকল বন্ধুদের ভালো লেগেছে। কোন বাসে এসেছি, রুমটা কেন এখানে থাকবো, সবটাই শেয়ার করবো দ্বিতীয় ব্লগে। তবে থেকো আমার সঙ্গে সবকটা ব্লগে, যেমন থাকো। দুর্গাপুরে আসার ব্লগ এই অবধিই রাখছি। টাটা, সকলে ভালো থেকো। যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।